খাগড়াছড়িতে শুরু হয়েছে পার্বত্য ফুটবল টুর্নামেন্ট দু হাজার বাইশ। দুপুরে সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের উদ্বোধন হয়। এ সময় জেলা প্রশাসক, পৌরসভার মেয়র, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সহ আয়োজক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিকেল উদ্বোধনী খেলায় অংশ নেয় রাঙামাটির কাউখালী উপজেলার সুইহেলমং ফুটবল একাডেমি ও খাগড়াছড়ি জেলা সদরের শালবন সূর্যোদয় ক্লাবের খেলোয়াড়রা। এই আয়োজনে পাহাড়ের ষোলোটি দল অংশ নিয়েছে। আয়োজকরা বলেন, তরুণ প্রজন্মের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে এই উদ্যোগ। জেলায় পার্বত্য ফুটবল একাডেমির ব্যানারে এটি সবচেয়ে বড় আয়োজন।
হিসেবে আমাদের পুলিশ সুপারের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়ে
খাগড়াছড়িতে শুরু হয়েছে পার্বত্য ফুটবল টুর্নামেন্ট দু হাজার বাইশ। দুপুরে সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের উদ্বোধন হয়। এ সময় জেলা প্রশাসক, পৌরসভার মেয়র, জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক সহ আয়োজক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিকেল উদ্বোধনী খেলায় অংশ নেয় রাঙামাটির কাউখালী উপজেলার সুইহেলমং ফুটবল একাডেমি ও খাগড়াছড়ি জেলা সদরের শালবন সূর্যোদয় ক্লাবের খেলোয়াড়রা। এই আয়োজনে পাহাড়ের ষোলোটি দল অংশ নিয়েছে। আয়োজকরা বলেন, তরুণ প্রজন্মের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে এই উদ্যোগ। জেলায় পার্বত্য ফুটবল একাডেমির ব্যানারে এটি সবচেয়ে বড় আয়োজন।
হিসেবে আমাদের পুলিশ সুপারের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়ে।